দুর্ঘটনায় জখম দুই শিশু সহ আরও দুই। আজ বুধবার দুপুরে দুর্ঘটনার কবলে পড়ল যাত্রীবাহী টোটো। ঘটনাটি ঘটেছে ক্ষীরপাইয়ে। এই ঘটনায় আহত হয় দুই শিশু সহ বাবা মা। সাথে সাথেই তাদের উদ্ধার করে ক্ষীরপাই গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ক্ষীরপাইয়ের চৌকান থেকে কাশীগঞ্জ যাচ্ছিল যাত্রীবাহী টোটোটি। হঠাৎ করে একটি বাচ্চা ছেলে সাইকেল নিয়ে টোটোর সামনে চলে আসে। ওই বাচ্চাটিকে বাঁচাতে গিয়ে রাস্তার পাশে ড্রেনে যাত্রী নিয়ে উল্টে যায় টোটোটি। টোটোতে থাকা দুই শিশু ও তাদের বাবা মা আহত হয়। স্থানীয়রা উদ্ধার করে ক্ষীরপাই হসপিটালে নিয়ে যায় তাদের। আপনারা দেখছেন সত্যের সন্ধানে নিরপেক্ষই লক্ষ্য। সব ধরনের খবরের আপডেট পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার এলাকার খবর তুলে ধরতে হোয়াটসঅ্যাপ করুন nine five four seven double eight nine five double one এই নম্বরে।
যা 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 যা। বসো বসো, এখন বসো বসো বসো, এখন বসো, এখানে বসো বসো বসো। ফ্যানটা ফ্যানটা।